ওড়ো ওড়ো ওড়ো। বাংলা কথা কি বুঝো না? হ্যাঁ, 100 বার করে সুপার মধ্যে বসো না, তারপর ওই সুপার।
দুলাভাই আসছে।
কি?
দুলাভাই আসছে।
হারামজাদায় ফোন না দিয়ে।
এখানে কান্নাকাটি করে কোনো লাভ নাই। আমার বউ যদি দেখে তোমারে।
দেখবো না।
কান্নাকাটি ন্যাকামি করতে।
ওই দাঁড়ান, কে আপনি? কাকে চাই?
মজা করতেছ না?
কিসের মজা করবো আপনার সাথে? আপনার সাথে
ভাবি তুমি কি তোমার থাইকা শিয়ান পাবলিক আমি, ঠিক আছে? তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায়।
আপনার বাসা নাকি? আপনার সাথে পরের কথাগুলো প্লিজ, আপনার কথাবার্তা আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, বেরোন বাসা থেকে।
তুমি কি সিরিয়াস?
আজব।
আপু, তোমার এক জায়গায় যাওয়ার কথা ছিল।
ওই জায়গায় তো যাইতেছি।
ও।
ভাবি জানবো কিভাবে? ভাবি তো নিজেই ব্যস্ত থাকে সারাদিন তার লাঙ্গের হলে, আমার খবর রাখার তো টাইম আছে নাকি? এই তো।
কি সকালবেলা কি নাস্তা দিতে ইচ্ছা করে না?
এই ভাইয়া টাকা পাঠাইলো ভাইয়ার নামে ফ্ল্যাট কেনার জন্য, সেই ফ্ল্যাট তুমি তোমার নামে কেন কিনছো?
কিনছি, শুধু আমার নামে একা কিনি নাই, তোমারও আছে এখানে।
আমার জন্য কিনছো?
তোমার নামে অর্ধেকটা ফ্ল্যাট, আমার নামে অর্ধেকটা, বুঝো না?
তুমি আমার এত ভালোবাসো?
তোমার অনেক ভালোবাসি। ভাইয়া শুনছি সামনের মাসেও টাকা পাঠাইব।
শোনো, ভাইয়া তো শুনছে যে কিছুদিনের ভিতরে নাকি চলে আসবো, আর আইসা যদি এগুলো জানতে পারে তাহলে ভাবি আরেকজনের সাথে তো ইটিস পিটিস করতেছে।
কি বলো তুমি?
হ।
তাইলে তো আরো সহজ ছিল আমাদের জন্য। ভাইয়া আসলে তো কোনো পাত্তাই পাবো না তাইলে আমাদের কাছে।
বলবো কি জানো, যে ভাবি টাকা পয়সা সব নিয়ে লাঙ্গে লাগে গেছে গা।
ভালো বুদ্ধি তোমার মাথায়, বুঝো নাই? আর ভাইয়া আসলে আসলে কি জবাব দিব আমি ভাবতেছি। যদি বলে যে এই টাকা পয়সা দিচ্ছি এগুলো কোথায়, তখন কি উত্তর দেবো বলো?
কোথায় মানে? আপনার বড় অ্যাকাউন্টে পাঠাইছেন, আপনার বউ জানে, আমি কি জানি? আপনার বউর কাছে জিগান।
তাও তো বুঝোই তো, মারপেটের ভাই, এটা আসলে কি আপন মারপেটের ভাই কিভাবে ওনার সাথে মানে চিট করা আমাদের মনে হয় ঠিক হইতেছে না, বুঝছো? আমার আসলে ভয় লাগে যদি ভাইয়া কিছু বলে তাহলে তো।
শোনো, একটা কাজ করো, বলবো?
বলো।
এক কাজ করো, তুমি যে দলিলগুলো তোমার নামে উইল করাইছো না, ওইটা তোমার বাইর নামে কইরা দাও।
তোমার কি মাথা ঠিক আছে?
এত দরদ দেখাস কে লেগা, শয়তানের বাচ্চা।
শোনো,
ওই দিন আমি বান্ধবীর সাথে মার্কেটে গেলাম না, তখন না একটা নেকলেস দেখেছি, বেশি না, মাত্র 5.5 লাখ টাকা দাম। আমার এটা নিয়ে দিবা
ঠিক আছে, সামনের সপ্তাহ ভাই টাকা পাঠাইলে ওটা তোমার কিনা দিব।
সামনের সপ্তাহে?
হ্যাঁ।
সত্যি?
আর এইগুলো যে ভাবি জানতে না পারে।
আরে ভাবি জানবো কিভাবে? ভাবি তো নিজেই ব্যস্ত থাকে সারাদিন তার লাঙ্গের হলে, আমার খবর রাখার তো টাইম আছে নাকি? শোনো, তাহলে ভাইয়ের সাথে কথাবার্তা বইলা টাকাটা পাঠাক, তারপরে আমার গয়নাটা কিনা দিও।
ঠিক আছে। আর ভাবি যদি শুনে, ভাইয়া তো জানে সব টাকা ভাবিরে দিতেছি।
হ্যাঁ, ভাবির তো দিতেছি, ভাবি কি করে না না করে আমরা জানি নাকি?
চলো আমরা একটু ঘুরতে বেরোই।
চল আজকে ওই যে বসুন্ধরা যাবো।
আম্মু, ও তোমরা এখানে, আমি একটু বাইরে যাইতেছি। ফ্রিজে সব কিছু আছে, যেটা ভালো লাগে ওইটা নামায় রান্না করে নিও।
কই যেতেছ?
দরকার আছে একটু।
আপু তোমার না এক জায়গায় যাওয়ার কথা ছিল?
ওই জায়গায় তো যাইতেছি।
ও
এদিকে শোনো, ওই যে তোর দুলাভাই যদি বাসার নাম্বারে ফোন দেয় বলবি আপু ডক্টরের কাছে গেছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
গেলাম।
আরে শোন, বস এখানে। জামাই না কইছে বাড়ি ঘর দূর তার নামে রেজিস্ট্রি করার জন্য,
আম্মু তুমি না সারা জীবনে বোকা রয়ে গেল, তার নামে কেন রেজিস্ট্রি করবো? আমার নামে যাইতেছি করার জন্য। সে আসবে বিদেশ থেকে 2 দিন থেকে আবার চলে যাবো। আমি কি সারা জীবন একলাই থাকবো নাকি?
তা আগে বলবি না? আমার মেয়েটার বুদ্ধি আছে। আচ্ছা ঠিক আছে, যায়।
আমার কিন্তু আসতে দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো করিস।
আপু শোন, আমাদের দিকে কিন্তু খেয়াল রাখিস বলে দিলাম।
কি
আর আমার কিন্তু একটা মোবাইল লাগবো আপু।
টেনশন করিস না, সবই পাবি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
আমার বোনের অনেক বুদ্ধি দেখছো আম্মু, অনেক বুদ্ধি আমার বোনের। চলো রুম চলো।
দেখতে হবে না মেয়েটা কার? চল।
ভাইয়া তুমি যেই টাকা পাঠাইছো সেই টাকা ওই জায়গা রেজিস্ট্রি করতে লাগছে, এখন আমার হাত খরচের টাকা নাই। ও 2 লাখ, ঠিক আছে 2 লাখ পাঠাও। আচ্ছা সমস্যা নাই, ভাবি ভালোই আছে। আর শুনো, আর কিছু টাকা বাড়ায় পাঠাইও, ওই যে আরেকটা ফ্ল্যাট বিক্রি করবো তো। আচ্ছা ভাইয়া ঠিক আছে রাখো।
কি ভাইয়ার সাথে ভালোই কথা চলতেছে নাকি?
জি ভাবি, ভাইয়া কল দিছিল।
তো মিষ্টি খাওয়াইলা না?
কিসের মিষ্টি ভাবি?
ফ্ল্যাট কেনার কথা তোমার ভাইয়ার নামে কিনছো, তোমার আর তোমার বোন নামে কি মনে করছো আমি জানি না?
ওই ফ্ল্যাটটা তো ভাইয়ার নামে নেওয়ার কথা ছিল, ওই ফ্ল্যাটটা তো তোমার নামে নিলা। আর শোনো, ওই জুয়েল ভাইয়ের সাথে কি
জুয়েল ভাইয়ের সাথে কি জানো না, আমাদের কোনো অবৈধ সম্পর্ক নেই। হ্যাঁ হ্যাঁ, জুয়েলকে তো আমি বিয়ে করছি।
অবৈধ সম্পর্ক নাই মানে? বিয়ে করছো তুমি?
তাইলে
আল্লাহ কি বলো এগুলো তুমি? ভাইয়ার রেখে জুয়েল ভাইয়ের বিয়ে করছো?
তোমার ভাইয়েরা তো আমি কবেই ডিভোর্স দিয়ে দিছি, শুধু পেপারটা এখনো পাঠাইনি। যদি পাঠিয়ে দিই তাহলে তো টাকা দেওয়া বন্ধ করে দেবো, বুঝো নাই?
সেটা অবশ্যই ঠিক কইছো, যদি পাঠায় দাও তাহলে কিন্তু টাকা দিব না ভাইয়া। আর শোনো, ভাইয়া কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসতেছে, আসার পরে কি জবাব দিবা কি?
যখন আসবে তখন দেখা যাবে। আমার কি মনে হয় তোমার এতই বোকা? তোমার ভাইয়া
বোকাই তোমরা আসলে কথা কইতে পারো না। ভাইয়া যখন মানে ফোন দেয় তখন দেখছো আমি কিভাবে কথা বলি, টাকা হইলেও কই ভাই আরো টাকা লাগবে, আরো টাকা লাগবে।
তোমার আমার কি মনে হয়? সব তো শিখলে আমার থেকে, আমার থেকে শিখাও না, আমার এই পোলট্রি দাও না। বেশি তেরিং বেরিং করবা না, যা আছে সব কিন্তু দিমু ক্যাশ মেরা।
আমি তো আমার বোঝা নাই।
তোমার চেয়ে বেশি আমার ক্যাশ আছে। চলো, তোমার বউ কই?
যাও ওই ভিতরে আছে, খায়া যায়।
আসো।
ভাবি তুমি কি তোমার থাইকা শিয়ান পাবলিক আমি, ঠিক আছে? তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। এত বোকা পাইব না আমারে।
আরে দুলাভাই দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে? কে আসছে?
দুলাভাই আসছে, দুলাভাই আসছে।
কি হারামজাদায় ফোন না দিয়া চলে আসলো, বলছে যে আসবো, কিন্তু কবে আসবো এটা তো বলেনি।
এখন কি করবো আপু?
এটাই তো ভাবতেছি কি করব।
আমি বাইরে দাঁড়া করে রাখছি।
আচ্ছা তুই রুমে যা, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ওই দাঁড়ান, কে আপনি? কাকে চাই?
মজা করতেছ না?
কিসের মজা করবো আপনার সাথে? আপনাকে আমি চিনি না জানি না, আপনার সাথে মজা করতে যাব?
মানে আসলে অনেকদিন পর আসছি তো, আমি বুঝতে পারছি।
কাকে চাই বলবেন তো? হুট করে বাসার ভিতরে ঢুকে যেতেছেন, কি মতলব আসছেন?
দুষ্টামি করো না।
কিসের দুষ্টামি করবো? আপনি কি আমার বিয়ে লাগেন? আপনার সাথে আমি দুষ্টামি করবো? বেরোন বাসা থেকে।
দেখো, আমি অনেক বছর পর প্রবাস থেকে আসছি আর খুব জার্নি করে আসছি। আমি প্লিজ পর কথা বলি।
তো এটা কি আপনার বাসা নাকি? আপনার সাথে পরের কথাগুলো প্লিজ, আপনার কথাবার্তা আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, বেরোন বাসা থেকে।
তুমি কি সিরিয়াস?
আজব তো, আমি সিরিয়াস না হয়ে কি আপনার সাথে কথা বলতেছি?
যোগ করতেছো না তো?
কেন আপনি আপনার সাথে যোগ করতে বেরোন বাসা থেকে।
বাসার থেকে বের হবো মানে? বাড়ি আমার, ঘর আমার, সব কিছু আমার, আমারে বলতেছো বের হইতে?
কি কার বাড়ি?
আমার।
এটা আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার। আর আপনার সাথে না বেশি কথা বাড়ানোর সময় আমার নাই, কারণ আমার হাজবেন্ড ঘরে আছে, জানতে পারলে চিল্লাচিল্লি করবে। অপরিচিত।
তোমার হাজবেন্ড ঘরে আছে মানে? তোমার হাজবেন্ড ঘরে আছে মানে? তাহলে আমি কে?
আপনি আমার হাজবেন্ড ছিলেন, বাট এখন নাই। আজব টাইপের লোক। আচ্ছা ভিতরে এসে কথা বলুন, বাইরের লোকজন দেখলে খারাপ বলবে।
আমি জানতাম আসলে তুমি এ ধরনের একটা মজা করবো আমার সাথে।
কেন আপনার সাথে মজা করবো? ওই জায়গায় দাঁড়ায় কথা বলেন। বললাম তো আপনি ভিতরে আইসেন না, আমার হাজবেন্ড রাগারাগি করবে।
তোমার হাজবেন্ড রাগারাগি করবে, আমি তোমার হাজবেন্ড ছিলাম এখন নাই, আমি আসলে কিছু বুঝতেছি না।
আচ্ছা আপনার আমার কি মনে হয়, পাগল মনে হয়? আপনি আজকে বিয়ে করে কালকেই প্রবাসে চলে যাবেন, আমি আপনার জন্য ওয়েট করবো? হ্যাঁ, আমি একটা মানুষ, আমার একটা চাহিদা আছে। হ্যাঁ, আমি আপনার জন্য বছরের পর বছর ওয়েট করবো। আর আপনি কিভাবে ভাবলেন? হ্যাঁ
তাহলে এই যে এত বছর আমার সাথে ফোনে কথা বললা, এই যে গত পরশু দিনও তো আমার সাথে কথা বললা,
হ্যাঁ বলছি এক সময় পরিচিত ছিলেন এই কারণে, এখন আর নেই।
তাহলে এই যে এত টাকা পয়সা পাঠাইলাম,
পাঠাইছেন, ওইটা আপনার দায়িত্ব ছিল। এখন যখন সব যাই নিয়ে গেছেন, এখন আসতে পারেন আমার বাসা থেকে।
তুমি না বলছো যে বাড়ি ঘর সব আমার নামে রেজিস্ট্রি করছো তুমি?
আপনার আমার কি মনে হয় এতই বোকা? আপনি আমার বিয়ে করে রাইখা চলে যাবেন, আপনার টাকা পাঠাইবেন, সব কিছু আমি আপনার নামে দিয়ে দেবো, আর দুদিন পর আমি বাসলাম না।
গত পরশু দিন আমার সাথে কথা বললা, এত এত টাকা পাঠাইলাম আমি মানে কিছু বুঝতেছি না তোমাদের। আমি এত বছর পর প্রবাস থেকে আসলাম, বুক ভরা অনেক আশা নিয়ে আসছি। দেখো আমার কিন্তু টাকা পয়সার কোনো সমস্যা নাই, আমি টাকা পয়সা এখনও যা আছে আমার কাছে, আমি আর 2 4 10 20 বছর 50 বছর পয়সা খাইতে পারবো।
আপনার গাজির গান বন্ধ হইবে এখন? আপনারা বলছি আপনি আসতে পারেন, আসেন। আচ্ছা আপনি কি বাচ্চা খোকা ফিটার খান? আপনারা যে বলতাছি।
বুঝতেছি না আসলে তুমি এগুলি কি করতেছো আমার সাথে।
আচ্ছা আপনার আমার কি মনে হয় আপনার হাতের পুতুল? হ্যাঁ, আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে আমার নাচাইবেন, আমার কি মানুষ মনে না? আপনারা বললাম আপনি আজকে বিয়ে করে তার এক সপ্তাহ পরেই কি বাইরে চলে গেছেন। আপনার নাইলে কোনো চাহিদা না থাকতে পারে, আমি একটা মেয়ে মানুষ, আমার চাহিদা আছে। হ্যাঁ,
আচ্ছা, আমি যে এই যে প্রবাসে, আমি না শুধু, আমরা প্রবাসে যারাই থাকি তারা কি নিজেদের সুখের জন্য থাকি?
ওইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ওটা তো আমরা জানি না। শুধু আমাদের একলা সুখের জন্য থাকেন না, আপনাদের সুখের জন্য থাকেন না। আমার একলা কিছু দেন নেই, আপনার ভাই বোন অনেকে আছে, তাদের কাছে যান। আমি অলরেডি অনেক আগে আপনার ডিভোর্স দিয়েছি, শুধু পেপারটা পাঠানো বাকি আছে, ওইটা এখন দিয়ে দিতেছি, যান।
ডিভোর্স দিয়ে দিছ আমারে?
হ্যাঁ, আরো ম্যাক্সিমাম 5 বছর আগে আমি আপনার ডিভোর্স দিয়ে দিচ্ছি।
কার সাথে কথা বলছো?
এই তুমি ভিতরে যে আমি আসতেছি, ওই আমাদের পরিচিত একজন।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
আপনি আসেন তো, আমার হাজবেন্ড বর্তমান। আশা করি আপনি সবটা বুঝতে পারছেন। এখন বেরোন, শুধু শুধু এই জায়গায় দাঁড়া থেকে সময় নষ্ট করবেন না, যান। দয়া করে আর কখনো আমার সংসার আসবেন না, বুঝতে পারছেন? আমি চাই না আপনার জন্য আমাদের দুজনের মাঝে কোনো ঝামেলা সৃষ্টি হোক।
আসবো না। আসলে কি, আমি আমার বাড়িতে উঠতে চাইছিলাম যে আমার ভাই আছে, চাইছিলাম যে ছোট ভাইয়ের ওখানে যাব বা আমাদের বাড়িতে উঠবো। আমাদের বাড়িতে তো আর কেউ নাই, মা মারা গেছে।
হয়েছে আপনার এইসব ডায়লগ আপনার ভাইয়ের বাসায় যায় দেন। আপনার ভাই এখনো আপনার ভাই ছিল, আগেও ছিল, এখন আছে, যান। আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমার হাজবেন্ড ডাকতেছে, ওরা নাস্তা দিতে হবে, যান।
ঠিক আছে, ভালো থেকো।
আমি ভালো থাকি না খারাপ থাকি ওটা আপনাকে জিজ্ঞেস করবো না। আপদ।
রাব্বিল, কেমন আছিস?
ভালো আছি।
কই যেতেছিস?
অফিসে। আর তুমি এই টাইমে?
কেন,
মানে আমার অদ্ভুত অদ্ভুত লাগতেছে তোমার এই টাইমে দেখা।
কিসের অদ্ভুত? মানে হঠাৎ না চলে আসলাম, অনেক বছর তো বিদেশে কাটাইলাম আর।
তুমি কি জানাই আসছো আমাদেরকে? অনেক বছর, এই তো মাত্র 5 বছর হয়েছে গেছে, অনেক বছর হয়ে গেছে।
আচ্ছা চল ভিতরে বসে কথা বলি।
ভিতরে যাওয়া লাগবে না, বেশ এতটুকুই।
মানে
ভিতরে যাওয়া লাগবে না, ভিতরে আমার বউ আছে, ঠিক আছে? আমার ফ্ল্যাটে আমার বউ আছে, আমার শাশুড়ি আছে, সমস্যা ভিতরে গেলে।
তোর শাশুড়ি
এখানেই বলো, কিছু বলার আছে তোমার?
এখানে বলুন মানে?
তোমার কিছু বলার থাকলে এখানেই বলো। ভিতরে আমার শাশুড়ি আছে, বউ আছে, আমার শ্বশুর আছে, যদি ওরা শুনতে পারে যে আমার ভাই আসছে আমার বাড়িতে, আমার বাসা থেকে বের করে দিবে।
তোরে বাসার থেকে বের করে দেবো? বাড়ি তো আমার, তোরে বের করে দিব কেন?
হ্যাঁ। আরে ভাই, বাড়ি এটা তোমার না, বাড়ি আমার বউয়ের নামে রেজিস্ট্রি করা।
আমার না বোন নামে রেজিস্ট্রি করা মানে?
আমার বাড়িতে গেছিলাম, তোর ভাবি বাড়িটা তোর নামে লেখছে লেখছে আমার ডিভোর্সও দিয়ে দিছে এবং সে আরেক স্বামী নিয়ে সংসার করতেছে।
হুম
দেখ আসলে পরের মেয়ে কখনো আপন হয় না, তুই তো আমার রক্তের ভাই। চল ভিতরে গিয়ে।
হুম আরে ভাইয়া সমস্যা কি তোমার? আমি বলছি না ভিতরে যাওয়া যাবে না। মার নামে যে বাড়ির রেজিস্ট্রি করা ছিল, মা মরে যাওয়ার পরে ওই বাড়ি আমার নামে আর আমার বউয়ের নামে রেজিস্ট্রি করছি, ঠিক না? এইখানে কিছু বলা যাবে না, মানুষ আশেপাশে শুনলে খারাপ বলবে। তোমার যদি কিছু বলার থাকে তাড়াতাড়ি ভিতরে আসো, আবার আমার অফিসে যাই দেবো, তাড়াতাড়ি আসো।
সবাই মজা করতেছে আমার লগে। সুন্দরী গো মা আমারে কইছে অবশ্য বাড়ি অনেক সুন্দর বাড়ি বানাইছি, টেনশন করিস না, তোর ভালো লাগবে।
আচ্ছা ভাইয়া
ও এসিও লাগাইছিল মা,
সব কিছু লাগাইছি।
কপালটা খারাপ আসলে,
আর শোনো, দূরে একটু দূরে দাঁড়াও, এখানে বইসো না।
মায়ের লাশটাও দেখতে পারলাম না আমি।
আরে বসতেছো কেন এখানে?
সমস্যা কি?
এখানে বসলে সমস্যা আছে, আমার বউ দেখলে আবার ঝামেলা আছে। তোমার যদি কিছু,
আচ্ছা তুই কি আমার ভাই না বিয়াই কত? তুই আমার লগে কেন দুষ্টামি করতেছস?
আরে ভাইয়া তুমি আসলে আমার কথা কি বুঝতে পারতেছো না? আমার বাংলা কথা কি তুমি বুঝো না? আমার বউ দেখলে সমস্যা আছে, তুমি আমার বাড়িতে এসো, আমার বউ যদি এটা জানতে পারে, আমার মনে হয় বাইরে গেছে আমার বউ। যদি কিছু বলার থাকে তাহলে তাড়াতাড়ি বলো, বের হয়ে যাও, যাও।
কি বউ তো দুষ্টামি করে না, সিরিয়াসই করছে, কিন্তু তুই ভাই আমার লগে দুষ্টামি করস।
সরো, ওড়ো ওড়ো ওড়ো। বাংলা কথা কি বুঝো না? হ্যাঁ, 100 বার করে সুপার মধ্যে বসো না, তারপরে ওই সুপার মধ্যে বসো। বাংলা কথা কই একবারে কান্দা কি যায় না কথা বলছি না? বাড়ি আমার নামে আর আমার বউর নামে রেজিস্ট্রি করা।
কিন্তু মা যে কইলো মা আমার নামে রেজিস্ট্রি করছে বাড়ি, আমি তো টাকা পাঠাইছি মার কাছে আমার নামে রেজিস্ট্রি করার জন্য বাড়ি, অথবা মায়ের নামে।
মা মারা যাওয়ার আগে তুমি যখন টাকা পাঠাইছো তখন রেজিস্ট্রি আমার নামে আর আমার বউর নামে করছি, ঠিক আছে? তোমার নামে কিছু রেজিস্ট্রি করি নাই,
তার মানে আমার বউ যা করছে তোরাও সেম কাজটাই করলি।
আমরা কোনো সেম কাজ করি নাই, ঠিক আছে? টাকা পাঠাইছো ভালো কথা, আমরা দেশে টাকা খরচ করছি, ঠিক আছে? আর আমার বউর নামে আমার নামে আরো অনেক জায়গা জোগা কিনছি, এগুলো আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য। তুমি বিদেশে আছো, তুমি লাখ লাখ টাকা কামাইছো, আমরা কি দেশে পরে কি লাখ লাখ টাকা কামাইতে পারছি? তুমি শোনো ভাইয়া, তুমি বড় ভাই হিসাবে তোমার দায়িত্ব ছিল, তোমার দায়িত্ব তুমি পালন করছো, এখন বাস আর কোনো তোমার দায়িত্ব পালন করা লাগবে না, এখন আমাদেরটা আমরা নিতে পারবো। যা হওয়ার হয়েছে, তুমি এখন আসতে পারো, তোমাদেরকে আমার আর কোনো হেল্প লাগবে না তোমার, ঠিক আছে? আমার শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, তোমার দেখলে আবার সমস্যা আছে, যাও বেরো, যাও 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 বেরো। বাংলা কথা কি বুঝো না? গেটের থেকে শুরু করছো, একবার বাসায় নিয়ে আসছি, তারপরে তোমার ভালো লাগতেছে না। আসলে তোমাদের মতো যাদের বড় ভাই আছে না, ওরা আসলে বিপদের মধ্যে আছে, বুঝছো? তোমাদেরকে নিয়ে এই যে শেষ টাইমে বিপদের মধ্যে পড়া লাগে।
হয়েছে ইমোশনাল কান্নাকাটি, এখানে কান্নাকাটি করে কোনো লাভ নাই। আমার বউ যদি দেখে তোমারে
দেখবো না।
কান্নাকাটি ন্যাকামি করতে আসছে। সম্পত্তি, আমার একটা ভবিষ্যৎ আছে না? তোমার জন্য সবকিছু রেস্টি করে দিব। আমার ভবিষ্যৎ কি? আমার বউ আছে, বাচ্চা আছে, বাচ্চা হবে দুদিন পরে আমার বউয়ের।